ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা শিব ফার্ম, ডিয়াবারি, তুরাগ, উত্তরা। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে তিরিশটি গাড়ল থেকে শয় শয় গাড়লের ফার্মে অন্তর্ভুক্ত করা যায় এবং কিভাবে এই ফার্মটিতে লাভবান হয়েছেন এই খামারি, সেই বিষয়ে আমাদেরকে বিস্তারিত তথ্য থাকবে। তার আগেই থাকবে যারা নতুন এই গাড়লের ফার্ম করবেন তাদের কি কি করণীয় সেই বিষয়ে থাকবে আমাদের এই রিপোর্টে বিস্তারিত। চলুন তাহলে ভিউয়ার্স, আমরা শুনি এই রিপোর্টটি। ভিউয়ার্স, যারা নতুন খামারি তারা খামার করার আগেই একটু চিন্তা করে দেখুন। ভিউয়ার্স, একটু ভাবুন আপনার কি করা উচিত। আপনার শুরুতেই যারা পুরনো এই ফার্মের মালিক আছেন, অভিজ্ঞ খামারি, তাদের সাথে একটু যোগাযোগ করুন, তারা কিভাবে ফার্মটি শুরু করেছে। তারপরে আপনি একটু যে আপনি ফার্মে যে গাড়লগুলো তুলবেন সেগুলো কেমন হওয়া উচিত সেই সম্পর্কে একটু তথ্য নিন। যারা অভিজ্ঞ খামারি আছে তাদের সাথে কথা বলুন। আপনার জেলা স্বাস্থ্য পশু স্বাস্থ্য অধিদপ্তরে গিয়ে আপনি তাদের সাথে একটু পরামর্শ করুন, তারা কি ধরনের আপনার পরামর্শ দেয়, এবং হাটে গিয়ে আপনি যে গাড়লগুলোর দাম কেমন হয় সেই সম্পর্কেও আপনি একটু জেনে নিন। একটু ভাবুন, একটু চিন্তাও করুন। ভিউয়ার্স, আপনার যেই চিন্তা করে আপনি এই ফার্মটি করার চিন্তা ভাবনা করছেন, করার আগেই আপনি আরেকটু ভাবুন যে ফার্মটি আমি করব, এই ফার্মে আমার গাড়লগুলো কেমন হওয়া উচিত, আমি কিভাবে গাড়লগুলোর পরিচালনা করব সেই সম্পর্কে ভালো একজন অভিজ্ঞ খামারির আবার একটু পরামর্শ নিন। তার কাছ থেকে পরামর্শ নেওয়ার পর আপনি এবার এক ধাপ আরেকটু আগিয়ে যান। তারপরেই আপনি কি করবেন, আপনার এই পরামর্শ অনুযায়ী যাদের সাথে আপনি কথা বললেন, আপনার নিজের বুদ্ধি এবং তাদের পরামর্শ, তারপর প্রথম আপনি এর ভিতরেই আপনার ডিসিশন চেঞ্জ করতেও পারেন চাইলে। ভিউয়ার্স, আপনারা যাই করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন। করার পর এরপরে কিন্তু আর কিছু করার থাকবে না। যদি আপনার ভুল ডিসিশন হয়ে যায় তাহলে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। ভিউয়ার্স, আমরা যখন খামার করি চিন্তা করি না যে অমুক খামারি অনেক লাভ করেছে, সেই সুবাদে আমরা খামার করার জন্য উঠে পড়ে লাগি। কিন্তু খামার করার আগে আমরা একটু চিন্তা করি না যে আমাদের খামারটি কেমন হওয়া উচিত, আমার যে জায়গাটা হবে খামারের, সেই খামারের জায়গাটা কি ধরনের হবে এবং আমি কিভাবে খামারের পরিচালনা করব, আমার কয়জন লোকবল লাগবে, সেই সম্পর্কে আজ আমরা আপনাদেরকে এমন একটি খামারে নিয়ে এসেছি যে খামারের কর্ণধার মাত্র তিরিশটি এই গাড়ল তিরিশটি গাড়ল কিনে কিভাবে আজকে শয়ে শয়ে মানে গাড়লের মালিক কি করে হলেন তার সাথে কথা বলবো। চলুন তাহলে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা ভাইয়া?
মোহাম্মদ রিপন।
মোহাম্মদ রিপন। আচ্ছা রিপন ভাই, আপনার এই প্রতিষ্ঠানে তো কতদিন ধরে আপনার এই প্রতিষ্ঠানটা?
সাড়ে তিন বছর চলতেছে।
সাড়ে তিন বছর ধরে চলতেছে। আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটি হয়েছে তিন বছর ধরে, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে শুরু করেছেন কতগুলো গাড়ল দিয়ে?
তিরিশটা।
তিরিশটা গাড়ল দিয়ে।
জি।
আচ্ছা, এখন আপনার প্রতিষ্ঠানে কতগুলো গাড়ল আছে?
এখন আছে দুইশো বিশটা।
দুশো বিশটা গাড়ল আছে।
জি।
আপনি কি এখান থেকে কোনো গাড়ল বিক্রি করেছেন? এর ভিতরে
হ্যাঁ, আমি এখান থেকে বিক্রি করেছি অনেকগুলো,
কয়শো বিক্রি করেছেন?
একশোর উপরে বিক্রি করছি।
একশোর উপরে বিক্রি করেছেন।
জি।
আচ্ছা, একশোর উপরে যখন বিক্রি করেছেন তাহলে সেখানে কত দাম পেয়েছেন আপনি একশোর উপরে যে বিক্রি করলেন?
ওগুলা বিক্রি করছি, বিভিন্ন রেটে বিক্রি করেছি তো, তো সাত হাজার, আট হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম রেটে।
এরকম রেটে কি ধরনের মানে বিক্রি করেছেন?
জি।
বড় বিক্রি করেছেন না বাচ্চা বিক্রি করেছেন?
আমি বাচ্চা বিক্রি করেছি বেশি।
বাচ্চা বিক্রি করেছেন।
জি।
আচ্ছা, এবার আমাদেরকে একটু বলবেন যে একটা নতুন খামারি যদি কোনো গাড়লের এ ধরনের farm করতে চায়, তো এই farm করার আগে তার কি করণীয় আছে?
জি। farm করার আগে অবশ্যই ওনার এই সম্পর্কে জানতে হবে, গারল সম্পর্কে জানতে হবে, প্লাস এটা রোগ বালাই সম্বন্ধে জানা দরকার জরুরি, কি কি রোগ হয়। তারপরে লাগবে তো পর্যাপ্ত পরিমাণ ঘাস।
ঘাস।
জি, তাহলেই খামারটা করতে পারবে।
আচ্ছা, খামারের জন্য আসলে কি ধরনের জায়গা নির্ধারণ করা উচিত
জায়গা খোলামেলা জায়গা হলে সবচেয়ে ভালো হয়।
গাড়লের জন্য?
জি।
আচ্ছা, তো এই যে আপনার এই যে এখানে খামারটা দেখছি, এই যে খামারের মানে জায়গাটা দেখছি যে কাঠ দিয়ে করা, নিচের জায়গাটা ফাঁকা, হ্যাঁ, তো এই যে নিচে যে মনি ময়লাগুলো পড়ছে, হ্যাঁ, তো এই ময়লাগুলো হলো কতদিন পর পর পরিষ্কার করা লাগে?
জি। দুই দিন পর পর।
নিচের ময়লাগুলা, নিচের ময়লাগুলা দুই দিন পর পর।
জি হ্যাঁ,
আচ্ছা, উপরে তো ময়লাগুলা বাজে না মনে হয়, সাথে সাথে পড়ে যায় সব নিচে।
সব, জি, সব নিচে পড়ে যায়।
আচ্ছা, আপনার এই গারলের যে খাবারের জন্য কি আপনার আলাদা ঘাস কিনতে হয়?
না, আমার কোনো খাবার কিনতে হয় না।
খাবার কিনতে হয় না।
জি না।
আচ্ছা, এটা কি ঘাস ছাড়া কি অন্য কোনো খাবার দেওয়া যায় না?
হ্যাঁ, দানাদার খাবার দেওয়া যায় তো।
দেওয়া যায়, কিন্তু আপনি পাওয়া যায় না?
জি হ্যাঁ, দানাদার খাবার দেওয়া যায় তো।
দেওয়া যায়, কিন্তু আপনি কি দিচ্ছেন?
জি, আমি দিচ্ছি না।
আপনি শুধু ঘাসই খাওয়াচ্ছেন।
জি,
আচ্ছা, তো এই ঘাসগুলো কি তো কিনাও লাগছে না, তাহলে আপনি কিভাবে খাওয়াচ্ছেন?
মাঠে চড়াই খাওয়াচ্ছি।
মাঠে চড়াই খাওয়াচ্ছেন।
জি,
তো সেই সুবাদে আপনার এখানে গারল কতগুলো গারল আছে এখন এই মুহূর্তে?
এখন আছে দুইশো বিশটা আছে।
দুইশো বিশটা। তো দুইশো বিশটা গারল পালার জন্য কি আপনার লোকবল কতজন লাগবে?
লোকবল এখন তো আমার দুইজন আছে, দুইজনই চলে।
দুজনে চলে।
জি
দুজনেই মানে দুশো বিশটা গারল পালতে পারে।
হ্যাঁ,
তো এদের যে আপনি যে খরচাটা দিচ্ছেন কেমন খরচা?
খরচা দিচ্ছি আপনার একজন পনেরো হাজার টাকা দিচ্ছি, আরেকজনকে পঁচিশশো টাকা দিচ্ছি।
পঁচিশশো টাকা দিচ্ছেন।
জি,
আচ্ছা, আপনি যে এই জায়গাটা আছেন, আমাদেরকে আরেকটা জিনিস বলবেন যে এই যে দুইশো বিশটা গারল পালার জন্য আপনার কতটুকু জায়গা দরকার? মানে হলো পালার জন্য বলতে যে রাতের যে তারা ঘুমাবে সেই বাসস্থানটা মানে কতটুকু দরকার?
এখন জি, এখন ওইটা তো আমি ওইভাবে বলতে পারবো না, কিন্তু আমার এই ঘরটা এখন আছে আটশো স্কোয়ার ফিট।
আটশো স্কোয়ার ফিট আছে আপনার এই ঘরটা,
জি, এখানে আপনার আরো পঞ্চাশ পিস রাখা যাবে।
আরো পঞ্চাশ ফিট রাখা যাবে।
জি
ভিউয়ার্স, আপনারা দেখুন এই ঘরটি আছে হলো আটশো স্কোয়ার ফিট। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিউয়ার্স, এখানে হলো আটশো স্কোয়ার ফিট, এখানে দুশো বিশটা গারল আছে এই মুহূর্তে, আর এখানে আরও পঞ্চাশটা গারল রাখা যাবে এই জায়গার ভিতরে। দেখুন ভিউয়ার্স, আশেপাশে প্রতিটা চার পাঁচটাই পুরো ফাঁকা। আপনারা দেখুন এই গারলগুলো রাখার জন্য যে যতটুকু জায়গা দরকার খোলামেলা, এখানে পর্যাপ্ত খোলামেলা জায়গা আছে। দেখুন ভিউয়ার্স। আচ্ছা রিপন ভাই, আমাদেরকে আরেকটু বলবেন যে যে খাবারগুলো তো আপনি মনে করেন যে মাঠে যায় খাচ্ছে, হ্যাঁ, তো যাদের হলো মাঠে রাখার মতন অপশন থাকবে না, মাঠ পাবে না ওই ধরনের, একটু কনজেস্টেড জায়গা খুব ছোট, তো তাদের জন্য মানে কি ধরনের দানাদার খাবার খাওয়ানো উচিত যে মানে এই গারল পালার জন্য?
জি জি, দানাদার খাবার তো একবারে সব দানাদার খাবার খাওয়ায় পালতে পারবে না, দানাদার খাবারটা দিতে হবে কম। একটার জন্য ডাক্তাররা বলে যে প্রতিদিন একশো গ্রাম দানাদার খাবার, আর বাকি সবই ঘাস দিতে হবে। তো জি, কারণ দানাদার খাবার খাইয়ে তো এগুলা লাভ করা যাবে না।
বাকি সবই গাছ দিতে হবে, লাভ করা যাবে না।
না, ঘাস পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে হবে এগুলাকে।
আচ্ছা, ঘাসই খাওয়াইতে হবে পর্যাপ্ত পরিমাণ।
জি।
আচ্ছা, এগুলার কি কোনো রোগ বালাই হয় না?
রোগ বালাই হয় সাধারণত আপনার কৃমি রোগ হয়, জ্বর হয়, আর চোখে অ্যালার্জি হয়, এই রোগ।
কৃমি রোগ, জ্বর হয়, চোখে অ্যালার্জি, এটা আপনি কিভাবে বোঝেন?
জি। চোখে অ্যালার্জি হলে চোখগুলো গুলো হয়ে যায়।
গোলা হয়ে যায়।
হ্যাঁ, কৃমি হইলে আপনার শরীর কেমন যেন একটা মানে উষ্ণ উষ্ণ ভাব হয়ে যায়, মানে শরীর কেমন যেন দুর্বল দুর্বল দেখা যায়, খাবারের রুচি থাকে কম, ওইটা বোঝা যায়।
জি, হুম,
জ্বর হইলে আপনার জ্বর হইলেও আপনার এই খাবারের রুচি হবে কম, চলাফেরা একদম দৃঢ় হয়ে যাবে, ওই ক্ষেত্রে দেখলে বোঝা যায়।
আচ্ছা, তো আপনার মনে করেন যে এটা আপনি বুঝলেন।
জি।
তো যারা মনে করেন যে এই যে চিকিৎসাটা পাবে, মনে করেন এর ভিতরে কোনো টিকা দেওয়া লাগে না কোনো?
হ্যাঁ, টিকা ভ্যাকসিন দেওয়া লাগে। তো সরকারিভাবে তিনটা ভ্যাকসিন আছে, তো তো ওই ক্ষেত্রে আমি শুধু একটাই করি, পিপিআরটা করি, আর বাকিগুলা করি না, এফএমডি এগুলা, অ্যানথ্রাস এগুলা করি না।
মানে তিনটা টিকা দিতে হয় সরকারিভাবে।
জি জি।
তা আপনি অ্যাটলিস্ট হলো সরকারের মানে যে যারা কর্মস্থ মানে হলো পশু ডাক্তার আছে তাদের কাছ থেকে কি কোনো সহযোগিতা পান?
হ্যাঁ, তাদের কাছ থেকে সহযোগিতা পাই, আমি ওনাদের ডাকলে ওনারা আসে।
ডাকলেই চলে আসে।
জি।
আচ্ছা, আপনি আমাদেরকে আরেকটা জিনিস বলবেন, যারা নতুন খামারি এই খামার করতে চায়, এই খামারে কতটুকু লাভবান হতে পারে একটা মানুষ?
হ্যাঁ, লাভবান হতে পারবে তো, কারণ এটা আসলেই খুব ভালো, কারণ রোগ বালাই কম, এটা করা খুব সহজ। করলে কেউ যদি মন থেকে ব্যবসা হিসাবে নিয়ে করে তো অবশ্যই লাভবান হতে পারবে।
অবশ্যই লাভবান হতে পারবে।
জি। আর একজন মানুষ যদি পঞ্চাশটি ভেড়া পালে তো আমি মনে করি ওই সংসারে কোনো অভাব থাকবে না,
মানে পঞ্চাশটা ভেড়া পারলে আপনি বলছেন ওই সংসারে কোনো অভাব থাকবে না।
থাকবে না।
আচ্ছা, অভাব থাকবে না, এটা লাভটা কিভাবে আসবে?
লাভটা হবে এটা থেকে বাচ্চা হবে, বাচ্চাগুলা উনি বিক্রি করবে।
এটা কয়দিন পর পর বাচ্চা দেয়?
ছয় মাস পর পর বাচ্চা দেয়, বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে।
এই ভেড়াটা হলো বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে।
জি।
আচ্ছা, তো এই বাচ্চাটা মনে করেন যে শুধু একটা করেই বাচ্চা দেয় না মানে বাড়তেও হয়?
বাচ্চা একটা থেকে তিনটা পর্যন্ত দিয়ে থাকে।
একটা থেকে তিনটা পর্যন্ত দিয়ে থাকে।
জি।
আচ্ছা, আপনি রইল এখান থেকে যে মানে যখন আপনার বাচ্চা দিতে দিতে ছয় মাসে যদি মনে করেন এখানে দুইশো গারল আছে, দুইশো বিশটা, তো এখানে বকনি আছে কয়টা গারল আর বকনা আছে কয়টা?
জি। আমার এখানে ছোট বড় বাচ্চা দিয়ে তো দুইশো বিশটা, তো এখানে বড় মানে বাচ্চা দেওয়ার মতো আছে আমার এখানে একশো তিরিশটা।
একশো তিরিশটা আছে বড় বাচ্চা দেওয়ার মতন।
জি।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি যে এখান থেকে বিক্রি করেন তো কোন ধরনের মানে হলো গুলো বিক্রি করেন?
জি। জি। আমি বাচ্চা বিক্রি করি ছয় মাস বয়সের গুলা বাচ্চা বিক্রি করি, ছয় মাসের নিচে কোনো বাচ্চা আমি বিক্রি করি না।
ছয় মাসের নিচে বাচ্চা বিক্রি করেন না।
জি না।
আচ্ছা, এই যে আমাদেরকে একটু দেখাবেন, এই যে এই যে গারলটা দেখছি, হ্যাঁ, এই গারলটার বয়সটা কেমন হবে?
এটার বয়স এক বছর, এটা খাসি।
এটা খাসি,
জি।
মানে এটাকে খাসি করে ফেলেছেন নাকি?
জি জি।
আচ্ছা, তো এটার এইটা যদি আপনি বিক্রি করেন তাহলে এটা কি দামে বিক্রি করতে পারবেন?
জি। এটা এখন মাংস হিসেবে বিক্রি করলে এটার দাম পনেরো হাজার টাকা আছে।
এটা যদি মাংস হিসাবে বিক্রি করেন তাহলে এটার দাম আছে কত? পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
ভিউয়ার্স দেখুন, এই গারলটা খাসি, এটা যদি মাংস হিসাবে বিক্রি করা হয় তাহলে এটা পনেরো হাজার টাকা বিক্রি করা যায়। আচ্ছা, এই যে এখানে যে ছোট ছোট গারলগুলো আছে, হ্যাঁ, আপনি আমাদেরকে বলবেন এই যে গারলটা দেখছি, হ্যাঁ, এই গারলটা যদি বিক্রি করেন এটা কয় মাস বয়স?
জি।
এটা বয়সটা কেমন?
না, এটা এটার বয়স মাত্র দুই মাস।
দু মাস বয়স এই গারলটা।
জি। জি।
আর এটার বয়স কত?
এটার বয়স ছয় মাস।
এটার বয়স ছয় মাস।
জি।
আচ্ছা, সাধারণত গারলগুলো কয় মাসের পরে যায়, মানে হলো মানে হলো ডাকে আসে বা বাচ্চা দেয়?
এক এক বছর বয়স হলে বাচ্চাটা হিটে আসে।
এক বছর পরে হলো হিটে আসে।
জি।
আচ্ছা, তো যখন এক বছর পরে হিটে আসে, হিটে আসার পরে কতদিন পরে বাচ্চা দেয়?
সাড়ে চার মাস পেটে থাকে বাচ্চাটা।
সাড়ে চার মাস হলো গারলের। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখছি যে গারল চার মাস বেবি তারা পেটে রাখে, তারপরে প্রসব হয়।
জি।
আর আমাদেরকে আরেকটা জিনিস বলবেন, এই যে গারলগুলো দেখছি বড়গুলা সাইজের, আপনার এই গারলগুলোর ভিতরে আমি দেখছি নাম্বারিং করা, যেমন চল্লিশ, এই যে এটা চল্লিশ নাম্বার গারল নাম্বার দেওয়া, এটা হলো চৌত্রিশ, হ্যাঁ, এটার কারণটা কি?
জি। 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 নাম্বারিং করে রাখছি, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইয়া ওষুধ ট্রিটমেন্ট করে থাকি।
জি,
তো কোন সময় কোনটারে কি ট্রিটমেন্ট করলাম এটা তো মনে থাকে না। তো নাম্বারটা থাকলে নাম্বারের উপর ডিপেন্ড করে ওই নাম্বারটা সিরিয়াল ভাবে দেখলে বোঝা যায় যে এটারে এই সময় এই ওষুধটা করা হয়েছে।
তার মানে হলো নাম্বারিং এর উপরে ভিত্তি করে আপনি হলো গারলের ওই যে ট্রিটমেন্টগুলো করছেন, কি ধরনের ট্রিটমেন্ট করছেন সেটা হলো আপনার মনে রাখার জন্য লিখে রাখেন যে এত নাম্বার গারলের এই প্রবলেমটা হয়েছে, সেই প্রবলেমের অনুযায়ী আপনি হলো ট্রিটমেন্টগুলো করেন।
জি। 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 জি।
আচ্ছা, যাদের মনে করেন যে কম গারল তারা তো মনে করেন চেনার উপায় আছে, যেহেতু আপনার এখানে গারল অনেক বেশি পর্যাপ্ত পরিমাণ, তাহলে সেই সুবাদে আপনার হলো এই ট্রিটমেন্টটা এভাবে করে থাকেন।
জি। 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 জি।
তো আপনি মনে করেন যে এক এক মানে হলো গারলগুলার মনে করেন যে একটা সমস্যা হয়েছে, এখানে এমন কোনো জর্জরিত অবস্থা পড়েন নাই যে মানে যে এমন পর্যায়ে গেছে যে মানে এটাকে সারানোর কোনো উপায় নেই, তার মৃত্যুবরণও করেছে, এমন কোনো অপশন পড়েছেন?
না, না, ওইরকম অপশন আমি এখনো করি নাই।
পড়েন নাই।
জি না।
আচ্ছা, গারলের কি অন্য অন্য পশু পাখির চাইতে কি মানে অ্যাটলিস্ট হলো যেমন গরু ছাগল আহ ওগুলার চাইতে কি মানে গারলের রোগ বালাইটা কি একটু কম নাকি?
রোগ বালাই কম বলতে রোগ বালাই মানে আপনার ইয়া কি বলে এটার মানে রোগ বালাই সহন ক্ষমতা অনেক বেশি।
এর ধারণ ক্ষমতা খুব বেশি।
জি।
আচ্ছা,
মানে রোগ অসুস্থ হইলে এটা মানে খারাপ, একদম বড় পর্যায়ে কোনো কিছু হয়ে যায় না।
আচ্ছা, এই যে আপনার এখান থেকে গাড়লগুলো মাংসের জন্য নিয়ে যায়, এরা হলো এটা কি মাংসটাকে খুব সুস্বাদু?
হ্যাঁ, মাংসটা খুব সুস্বাদু।
সুস্বাদু না? আচ্ছা, এটা কারা মানে কিনে নিয়ে যায় বেশিরভাগ? আপনার মানে ক্রেতা কারা?
ক্রেতা এখন আমাদের এলাকার আত্মীয় স্বজনই এগুলা খেয়ে ফেলতেছে, তো এখনো ওই পর্যায়ে মাংস হিসেবে এখনো সেল করা শুরু হয় নাই।
সেল করা শুরু হয় না।
জি না।
বিভিন্ন গরুর খামারে মানে হলো আমরা গাড়ল পালতে দেখি, এর কারণটা কি?
এখন খামারিরা বলে যে গারল ভেড়া এগুলা নাকি গরুর খামারে থাকলে গরুর রোগ বালাই কম হয়, এই জন্য ওনারা এসে নিয়ে যায় খামারে রাখার জন্য।
আপনার এখান থেকে কতজন খামারি নিয়ে গেছে?
অনেকজন নিয়ে গেছে।
অনেকজন।
জি
আচ্ছা, এখানে খামার থেকে আপনি বলেছিলেন একশো বিশটি মনে হয় গাড়ল বিক্রি হয়েছে নাকি?
জি।
আচ্ছা, তাহলে এগুলা সব বেশিরভাগই খামারিরাই নেওয়া হয়েছে।
হ্যাঁ, গরুর খামারে নিয়ে গেছে বেশি।
আচ্ছা, আপনার এখানে দেখছি যে হারিকেনের মতন দেওয়া, এটা কি লাইট দেওয়ার জন্য নাকি?
জি, আমার এখানে তো কারেন্ট নাই, তো রাত্রেবেলা আমি এখানে হারিকেন জ্বালিয়ে রাখি।
হারিকেন জ্বালা রাখে।
জি,
আচ্ছা, এখানে আপনার হলো যারা আপনার দায়িত্বে আছেন তারা কি কেউ থাকা লাগে এখানে রাতে?
ওই যে বাইরে থাকি।
ও বাইরে থাকে। আচ্ছা, আমাদেরকে আরেকটু বলবেন যে এই যে গাড়লটা দেখছি, হ্যাঁ, এই যে এই গাড়লটা দেখছি, তো এই গাড়লটার বয়সটা কেমন হবে? এই যে চার নাম্বার গাড়লটা,
এটার বয়স,
এটা কি গাবি?
হ্যাঁ এটা গাব, এটার বয়স এটার বয়স সাড়ে তিন বছর চলতেছে। এটা আমার ফার্স্ট আনা।
ফার্স্ট আনা?
জি জি
এটা আপনার ফার্স্ট আনা।
জি জি।
এটা হলো বকনি না? আচ্ছা, এটা কতবার বাচ্চা দিয়েছে?
এটা আমার এখানে
কতগুলো বাচ্চা দিয়েছে আনুমানিক?
অনেকগুলো বাচ্চা দিয়েছে।
অনেকগুলো বাচ্চা দিয়েছে। আচ্ছা, আমাদেরকে আর একটু বলবেন রিপন ভাই, একটু এই পাশে আসেন, বসেন। এই যে আপনার গাড়লগুলো দেখছি, এদিকে এদিকে একটু ফিরেন। এই যে আপনার গাড়লগুলো দেখছি, এই গাড়লগুলোর মানে হলো আহ বয়সের একটা মানে বিষয় আছে যে মানে এত বছর পর্যন্ত মানে বাঁচে, এটার কোনো এই ধরনের অপশন আছে কিনা?
জি, ওইটা আমি তো এখনো জানি না ওইরকম, তো এগুলো বয়স বেশি হলে বাচ্চা বেশি দিয়ে থাকে।
যত বয়স বেশি হয় তত বাচ্চা বেশি দিয়ে থাকে।
জি জি, বাচ্চা বেশি দিয়ে থাকে।
তাহলে আপনি বলতেছেন যত বেশি বয়স হবে তত বেশি বাচ্চা দিবে।
জি জি।
তাহলে আপনার বয়স যেগুলা ভারী সেগুলা কি আপনি বিক্রি করেন?
না, ওইগুলো আমি বিক্রি করি না।
ওগুলো আপনি রেখে দিচ্ছেন।
জি,
আপনি বিক্রি করেন তাহলে কোন ধরনের মানে এলো বাচ্চাগুলা বিক্রি করেন, কোন বয়সী?
এই ছয় মাস বয়সের, ছয় মাসের, ছয় মাসে আপ, ছয় মাসের নিচে না।
ছয় মাস বয়সে, ছয় মাসের উপরে এগুলা বিক্রি করেন, ছয় মাসের নিচে না।
জি না।
আচ্ছা, আপনি যে ছয় মাসের বাচ্চাগুলা কি ধরনের দামে বিক্রি করেন? এই যে এই যে এটা দেখছি, এটা হলো কি ধর, এটা কি বকনি না মানে খাসি?
বিক্রি করে এটা বাচ্চা দিয়ে ফেলছে এটা।
বকনি না?
জি, বকরি।
আচ্ছা, তো এটা যদি আপনি বিক্রি করেন, যেগুলো কি বাচ্চারা সেগুলো কি আপনি বিক্রি করেন?
জি না, ওইগুলা বিক্রি করি না। এই এই যে এই ধরনের বাচ্চাগুলো বিক্রি করি।
ওগুলা বিক্রি করেন না, এগুলা বাচ্চাগুলা বিক্রি করেন।
জি,
আচ্ছা, তো এই এই বাচ্চাগুলো মানে হলো বিক্রি করেন কি দামে বিক্রি করেন?
এগুলা বিক্রি বিক্রি করি আট থেকে দশ হাজারের ভিতরে।
আট থেকে দশ হাজার।
জি,
ভিউয়ার্স দেখুন, এগুলো ছ মাসের বাচ্চা, এগুলো হলো আট থেকে দশ হাজার টাকা বিক্রি করে। আপনারা চাইলে এই রিপন ভাইয়ের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারেন, ঢাকা শিব ফার্ম। দেখুন ভিউয়ার্স, এগুলো ছ মাসের বাচ্চা, কত সুন্দর বাচ্চাগুলো দেখতে, একটু দেখুন। আপনারা যারা খামারি ভাই আছেন, আপনাদের কেদার্থে বলছি যে খামার করার আগে আসলে কি ধরনের পরিকল্পনা করে এই গাড়ল খামার করা যায়, সেই সম্পর্কে কিভাবে পরিচালনা করা যায় সেই সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। ভিউয়ার্স দেখুন, অনেক সুন্দর অনেক কালারেরই এখানে গাড়ল আছে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর দেখতে। এই যে দেখুন,
মায়ের সাথে শুয়ে।
অসংখ্য মানে গাড়ল পালা যায় অনেক কম জায়গার মধ্যে। দেখুন, আমরা রিপন ভাইয়ের তে বলছি যে রিপন ভাই যেটা বললেন যে পঞ্চাশটি গাড়ল যদি থাকে একটা পরিবারে, তাহলে সেই পরিবারে আর কখনো অভাব থাকবে না। আচ্ছা রিপন ভাই, আমাদেরকে একটি এই জিনিসটা বলবেন যে আপনার এই ফার্মে যে করার পর থেকে আপনি কেমন আয় করেছেন?
এখন
যারা আপনার এই কথা শুনে, আপনার এই কথাগুলো শুনে অন্তত উদ্বুদ্ধ হবে যে তারাও এই খামার করার চিন্তা ভাবনা করবে।
আমি ফার্স্টলি তো অল্প থেকে শুরু করেছি, তো আমার এই পর্যন্ত ব্যবসাটা গুছায় নিয়ে আসতে এই তিন বছর আমার এটার পিছনে সময় দিতে হয়েছে।
জি
তো এখন আমি এবছর থেকে এটার লাভটা ভালোভাবে বুঝতে পারবো আশা করছি।
জি, এই বছর থেকে মানে এই পর্যন্ত আপনার যা আসছে সবগুলো হলো আপনার এখানে পুঁজি হিসাবে মানে খাটছে।
জি জি জি
এখন হলো আপনার ব্যাপক আকারে মনে করেন এখন হলো যেমন এটা বাচ্চা দিয়ে অনেকটা বৃদ্ধি হয়েছে, যেমন তিরিশটা থেকে আপনি প্রায় এখন দুইশো বিশটা আছে, আপনি প্রায় একশো বিশটার মতন বিক্রি করেছেন।
জি জি জি
তাহলে সেই সুবাদে আপনার মানে যে বিশটা বিক্রি করেছেন তাতে কি আপনার চালানটা উঠছে কিনা? অন্তত
হ্যাঁ, চালানটা চালানটা উঠে গেছে ইনশাল্লাহ।
চালান উঠে গেছে, সেই সুবাদে কি আপনার লাভ হয় না? একটুও লাভও হয়েছে,
হ্যাঁ, লাভ হয়েছে তো। হ্যাঁ, লাভ তো এখন যে বাকি যেগুলো আছে ইনশাল্লাহ এগুলাই আমি আশা করতেছি লাভ।
এগুলোই সব লাভ।
জি
ভিউয়ার্স আপনারা দেখুন, এই রিপন ভাই তিন বছর সাড়ে তিন বছরের মানে হলো এই খামারটি বয়স, তিরিশটি থেকে আজকে একশো বিশটি বিক্রি করেছে, আর হলো দুইশো বিশটি গাড়ল আছে তার। এখন এই পুরোটাই হলো ব্যবসা, এক কথাতে লাভ বলা যায়। আপনারা রিপন ভাইয়ের এই অভিজ্ঞ খামারি হিসাবে যে কথাটি বলেছেন যে এই খামারে যদি একটা খামার করতে চায় কোনো খামারি, যদি পঞ্চাশটি গাড়ল থাকে ওই ফ্যামিলিতে, ওই সংসারে কখনো অভাব থাকবে না।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আপনাদের সুবিধার্থে এই খামারটি দেখানোর চেষ্টা করেছি। আমরা এর পরবর্তীতে পর্বেতে আমরা দেখাবো এই গাড়লগুলো কিভাবে মাঠে ঘাস খাওয়ানো হয়, সেভাবে কিভাবে রাখাল এই গাড়লগুলা পালেন সে সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। আচ্ছা রিপন ভাই, আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
আপনাকে ধন্যবাদ।
ভিউয়ার্স দেখুন খামারের সাইজটি কতটুকু। এখানে আটশো স্কোয়ার ফিট, আটশো স্কোয়ার ফিটের ভিতরে দুশো বিশটি আছে, আরও পঞ্চাশটি রাখা যাবে। আপনারা আমাদের এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।